Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন থেকে তোমাদের সঙ্গে কোনো লং ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো যাই হোক, তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিও স্কিপ না করে তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো এই জায়গাটার নাম হচ্ছে বকরি বাড়ি মহামায়া ধাম। তো এখান থেকে টিকিট কাটতে হয়, তো টিকিট কেটে নিয়েছি। তো এখন মন্দির ভিতরে ঢুকছি। এখানে এত হনুমান কি আর বলবো। তো সবাই একটা একটা করে লাঠি হাতে নিয়েছি, নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। না হলে উপায় নাই, লাঠি না থাকলে তো ভয় পাই না, একটুকু ভয় পায় না, কি বলবো আর। দেখতে পাচ্ছি এখানে আর অলরেডি কি করেছে আমার ভাই, বেটি নিয়ে যাচ্ছে, প্রসাদ পুজো দিতে যাচ্ছে। তো ওখান থেকেই মানে কি বলবো, সন্দেশের টুকলা ছিল, ওটা নিয়ে মানে চলে গেল। আর থালটাও মাটার মাটির থাল ছিল, ওটাও ভেঙে গেল। কি বলবো আর, পুজো আর দিতে পারলো না। তারপর আর কি করা যাবে। তো আমরা আনে এনেছিলাম, দুটো এনেছিলাম, তো ওখান থেকেই পুজো দিল। তো দেখতে পাচ্ছ। আর এখানে বাবা হচ্ছে প্রদীপ জ্বালাচ্ছিল। তো এই মহামায়াটা এখানে অনেক বিয়ে শাদী অনেক হয়। তো আমরা আসছি হচ্ছে চৈত্র মাস, চৈত্র মাসে কোনো তার জন্য বিয়ে হয় নাই, কিন্তু যখন মাঘ ফাল্গুন মাসে আসি, বৈশাখ মাসে আসি, তখন বিয়ে শাদী হয়, অনেক বিয়ে হয় এখানে, কি বলবো।
জানো, আমাকে না মা নিয়ে আসে না একদিন।
তারপর এখানে আমরা উপরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে যাচ্ছি। ওখানে আরো মন্দির আছে, ওখানে ঠাকুর দর্শন করতে যাচ্ছি। আমি এসছিলাম আট ন বছর আগে এসছিলাম, তারপর আজকে আবার এলাম অনেক দিন পর। তো বিয়ের পর আর আসা হয়নি, এবারে ফার্স্ট এলাম। তো তাও তোমাদের দাদাভাই আসতে পারেনি। আর আমার বাবা এই যে লাঠি নিয়ে নিয়ে হাঁটছে বানরের জন্য, কি বলবো আর, অনেক উঁচুতে হাঁটতে হয়। আর আমার হেঁটে হেঁটে তো পা পুরো ব্যথা হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ হনুমান। তো চলো উপরে যাওয়া যাক, তোমাদের সঙ্গে শেয়ার করছি কি আছে না আছে। তোমরাও মানে আমি এক্সাইটেড অনেকদিন পর দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ আরও উঁচুতে উঠছি আমরা, ওদিকে আরও ঠাকুর আছে, অনেক উঁচুতে উঠছি। আর এদিকে চারপাশে শুধু পলাশ, মানে কি বলবো দেখতে পাচ্ছ।
পাঁচ টাকা দশ টাকা দেবো।
আর এই যে এই জায়গাটায়।
তো এটা হচ্ছে বাইরের ভিউটা দেখতে পাচ্ছ। তারপর আরো নিচে চলে যাচ্ছি।
ভালো লাগছে দেখতে, কি বলবো আর।
তো এখানে দেখতে পাচ্ছ পুরো জঙ্গল, কি বলবো আর, পুরোই জঙ্গল। এদিকে ফরেস্ট, মানে ফরেস্ট পাহাড়ের আর কি। আর এটা হচ্ছে পাতালের মহাদেব। এখানে দেখতে পাচ্ছ কত নিচুতে মহাদেব। তো এখানে আমি একটু ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছিলাম। তো আমরা এখান থেকে বেরিয়ে এলাম। তো আরও এখন যাব হচ্ছে, দেখি এখন, তারপর যাব সানঘাটে। তো এখানে আরও দেখার বাকি আছে, তো ওগুলো ঘুরে তারপর যাব সানঘাটে। এই দেখতে পাচ্ছ নাগমাতা, এটা কিন্তু অরিজিনাল নয়, এটা হচ্ছে সিমেন্ট দিয়ে বানানো। তো এখানে এটার ভিতরে হচ্ছে একটা মন্দির আছে, এটা হচ্ছে মা পদ্মার মন্দির। তো এই যে দেখতে পাচ্ছ হনুমান, ওদের জন্য দুই প্যাকেট বিস্কুট এনেছিলাম আমি, ব্যাগে রেখেছিলাম। জানি কলা ওরা ফল আনলে আমাকে ছাড়বে না, ওখানেই খেয়ে নিবে। তো বিস্কুটটা ছেলে চিল্লাছিল যে বিস্কুটটা এখনই দেও, আমি না বললাম যে যাওয়ার টাইমে দে, তারপরে দিয়ে চলে যাব। না, ও বিস্কুটটা বের করেছে, আর কি বলবো, মানে বানরগুলো এসে আমাকে ঘিরে ধরেছে, মানে কি করবে না করবে এরকম করছে। তো আমি ভয় পেয়ে বিস্কুটটা খুলতেছিলাম, তো খোলার আগেই মানে আগেই ঢেল দিয়ে দিয়ে দিয়েছি। তারপরেও আমার কিছু সাজছিল না, কি বলবো আর। তো লাঠি নিয়ে তো আমরা এখন চলে এলাম সানঘাটে, দেখতে পাচ্ছ সানঘাটে। তো এটা হচ্ছে মায়ের মন্দির, আর এখানে অনেক আরো দেব দেবতা আছে দেখতে পারবো। তা বাবা পুজো করছে। আর এই হনুমানটা কি বলবো আর, এই হনুমানটা আমি একটা প্লাস্টিকে প্লাস্টিকে আমার মানে জলের বোতল ছিল আর কি কি বা ছিল মানে প্লাস্টিকের মধ্যে, তো সেটা মানে কি বলবো টেনে ধরেছে। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি আর আমার প্লাস্টিকটা টেনে ধরেছে, এমন ভয় পেয়েছি কি বলবো আর। দুবার এরকম করেছে, আমার প্লাস্টিক সহকারে টেনে নিয়ে ভাবছিল এখানে কিছু আছে, তো তার জন্য টানছিল আর কি বলবো। তো এখানে কত সুন্দর করে সিমেন্ট দিয়ে সব কিছু বানানো আছে, অনেক কিছু মূর্তি আছে। আর এটা হচ্ছে সিমেন্টের বট গাছ। তো এখানে ভিতরে ঢুকছি আমরা। তো এখানে আছে কালী মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ।
এই জায়গাটায় অনেক কিছু ঘটনা আছে, সেসবের তো আমি অত কিছু জানি না, যেটুকু জানি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
একটু সাইড দিয়ে ছবি তুলি।
এটা হচ্ছে লক্ষিন্দরকে যখন সাপে দংশন করে তখন বিপুলা এই ঘাট দিয়ে যাচ্ছিল আর কি। এটার পিছনে নদী আছে, তো সেখান দিয়ে নৌকা ভেলা করে যাচ্ছিল। তো এই জায়গাটাতে মানে ওকে আটকে ছিল, মানে বাধা দিচ্ছিল যাওয়ার জন্য স্বর্গপুরীতে। তো সেই জায়গাটাতে এখন মানে দেখতে পাচ্ছ অনেক কিছু বানিয়েছে সেখানে। মানে তো এই যে এখানে আছে নবগ্রহ। তো এখানে যে গাছগুলো দেখছো সবগুলো গাছ কিন্তু সিমেন্টের তৈরি, সিমেন্ট দিয়ে পুরোটা বানানো সব। এটা হচ্ছে কচ্ছপ দেখতে পাচ্ছ। তো এটার ভিতরে ঢুকবো, দেখবো কি কি আছে এখানে। তো এখানে হচ্ছে অনেকগুলো দেবতা আছে, তো দেখতে পাচ্ছ সবগুলোর নাম আমি হয়তো বলতে পারবো না, কিন্তু তোমরা দেখে বুঝে নিও। হচ্ছে দিচ্ছি অজগর সাপের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এখানে একটা মন্দির আছে, মনসা মন্দির, দেখতে থাকো।
হ্যাঁ, কবে থেকে এরকম?
তো এই যে এটার ভিতরে ঢুকেছিলাম, দেখতে পাচ্ছ এই যে রাস্তা আছে ঢোকার। তো বাবা এক প্যাকেট নকুলদানা খুলেছিল, ওদেরকে একটা একটা করে দিবে, কিন্তু এটা আর হলো না। বাবা নকুলদানাটা খুলছিল যখন, সব বানরগুলো কি বলবো আর, বাবা কি এরকম করে ঘিরে ধরেছে, তো বাবা পুরোটাই ভয়ে দিয়ে দিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।